ছোটবেলায় যারাই হাতে ব্যাট আর বল তুলে নেন, সবারই স্বপ্ন থাকে শীর্ষ পর্যায়ে ক্রিকেট খেলার, সম্ভব হলে দেশকে প্রতিনিধিত্ব করার। শীর্ষ পর্যায়ের ক্রিকেটে অভিষিক্ত হওয়া প্রত্যেক ক্রিকেটারের জন্য অন্য রকম ভালো লাগার, অবর্ণনীয় অভিজ্ঞতার। তবে ঠিক কতজন এমন ক্রিকেটার আছেন যার অভিষেকটা হয় তার বাবার দলেরই বিরুদ্ধে? এই নজির ইতিহাসেই বিরল। গল্প শুনে ছোটবেলায় মজা করে বাবা চাচাদের সাথে বাড়ির আঙিনায় খেলার কথা মনে করতে পারেন, তবে এই ঘটনা মোটেও ছোটখাটো কোনো পরিসরে ঘটেনি। ছেলের অভিষেক হয়েছে বাবার দলের বিরুদ্ধে। এই ঘটনা ঘটেছে বাংলাদেশের শীর্ষ পর্যায়ের ক্রিকেটে। বাংলাদেশের সেরা কোচকে এ নিয়ে বিতর্ক থাকতে পারে, তবে অনেকেই বেছে নেবেন মোহাম্মদ সালাউদ্দিনকে। দেশের অন্যতম সেরা এই ক্রিকেট কারিগরের ঘরেই জন্ম নিয়েছিল ক্রিকেটেরই বিরল এক প্রতিভা, যাদেরকে আমরা চায়নাম্যান বলে জানি। নুহায়েল সানদিদ মোহাম্মদ সালাউদ্দিনের ছেলে, চায়নাম্যান বোলার। বাবার দল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের বিপক্ষে গাজী টায়ার্স ক্রিকেট একাডেমির জার্সিতে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলের ম্যাচে অভিষিক্ত হন সানদিদ। ডিপিএলে ছেলের অভিষিক্ত হওয়ার স্মরণীয় এই দিনের খুব বড় অংশীদার হওয়ার সুযোগটা লুফে নিতে ভুল করেননি সালাউদ্দিন। ছেলের মাথায় নিজের হাতেই পরিয়ে দেন ক্যাপ। নারায়ণগঞ্জের ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়াম সাক্ষী থাকল এই ঐতিহাসিক ঘটনার।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
অভিষেক দিয়েই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসা সানদিদ কথা বলিয়েছেন বলটাকে দিয়েও। বাবার দলের বিপক্ষে আদায় করে নিয়েছেন দুই দুইটি উইকেট। জাতীয় দলে খেলা ক্রিকেটার প্রাইম ব্যাংকের উইকেট কিপার মোহাম্মদ মিথুনকে লেগ স্টাম্পের বাইরে বল পিচ করে টার্ন আদায় করে বোল্ড করেন সানদিদ। মোহাম্মদ মিথুন ছাড়াও আউট করেছেন জাতীয় দলের আর এক ক্রিকেটার শেখ মেহেদিকে। সানদিদের বলে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন এই অলরাউন্ডার। অভিষেক ম্যাচেই Tamim ইকবালের দলের বিপক্ষে মুশফিকুর রহিম, মোহাম্মদ মিথুন, শেখ মেহেদিদের বিপক্ষে বোলিং করা, নিজের বাবার হাত থেকে অভিষেক ম্যাচে ক্যাপ পাওয়া, উপরন্তু বল হাতে দুইটি উইকেট আদায় করে নেওয়া, সব মিলিয়ে সানদিদের অভিষেকটা হয়েছে মনের মতো। সাকিব, মাশরাফি, মাহমুদুল্লাহর মতো বাংলাদেশের তারকা ক্রিকেটাররা ক্রিকেটের খুঁটিনাটি কোনো টেকনিক্যাল উন্নয়নের জন্য যে ব্যক্তির শরণাপন্ন হন, সেই মুশকিল আসান মোহাম্মদ সালাউদ্দিনই সানদিদের বাবা। সানদিদ তাই চায়নাম্যান বোলিংয়ে দারুণ উন্নতি করে নিয়মিত পারফর্ম করে দেশের ক্রিকেটে বাবার মতো নিজের নামও উজ্জ্বল করবেন, এই হয়তো চাইবেন সানদিদ নিজেও। পারভেজ ইমাম, অনফিল্ড।